যারা মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে দুই রুমের একটি টিনের ঘর করতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অসাধারণ একটি ভিডিও। যারা এই ভিডিওটি দেখছেন আমি বলবো আপনারা লাকি। আজকের এই ভিডিওটি part by part drawing plan সহ খরচের হিসাব সহ আমরা দিয়ে দেব। এই বাড়িটি করা হয়েছে নেত্রকোনা জেলায় কেন্দ্র থানায়। অত্যন্ত চমৎকার এই বাড়িটি। আপনি চাইলে আপনার বাড়িতে মাত্র দুই হাজার ইটের মাধ্যমে এই বাড়িটি কিভাবে সম্পূর্ণ করবেন তা আমি আজকে বিস্তারিতভাবে বলে দেব। এই বাড়িটিতে কয়টি রুম পাবেন, রুমের মাপ কি হবে, বারান্দার সাইজ কত হবে এবং রুমের ভিতর প্রবেশ করে সবকিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তাই যারা বিভিন্ন অনলাইনে ভিডিও দেখে প্রতারিত হয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি করতে সঠিক খরচ কত হবে তা আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বলে দেব। তো আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, এটি আমার প্রথম ভিডিও। এই বাড়িটি আমার খুব ভালো লেগেছে, ছোট্ট বাড়ি, কম টাকার বাড়ি। তাই আমি চিন্তা করলাম ইউটিউবে যদি দেই হয়তোবা অনেকেরও এই বাড়িটি ভালো লাগতে পারে। যাদের কাছে ভালো লাগবে আপনারা এই বাড়িটি করে নেবেন। তবে অনেকে বলবেন আপনারা কি বাড়ির কাজ করেন? না ভাই, আমরা বাড়ির কাজ করি না। এই বাড়িটি আমার চাচা করেছে, তাই এই বাড়িটির সঠিক খরচ আমি আপনাদেরকে বলতে পারবো। আর আমি বেশি গুছিয়ে কথা বলতে পারি না, তাই আপনাদের একটু সমস্যা হলেও আশা করি আমার কথাগুলো শুনবেন। তাহলে চলুন সরাসরি বাড়ির মাপ সহ ড্রয়িং প্ল্যানটি দেখি। আপনারা দেখতে পারছেন এই বাড়িটি দুটি রুম রয়েছে, মাঝখানে পার্টিশন দিয়ে। দুটি রুমে বারো ফুট বাই বারো ফুট বা আট আট বাই আট আট এবং সামনে রয়েছে বিশাল বড় একটি বারান্দা এবং পিছন সাইডে রয়েছে একটি রান্নাঘর।
এবং একটি টয়লেট। আপনি চাইলে বারান্দার মধ্যেও টয়লেট এবং কিচেন রুম করতে পারবেন, কিন্তু গ্রামের মধ্যে বারান্দার মধ্যে টয়লেট করতে চান না, দুর্গন্ধ রুমের ভিতর চলে আসে, তাই আমরা পিছন সাইডে দিয়ে দিয়েছি। এবং এই বাড়িটি জানালা রয়েছে রুমের মধ্যে চারটে, তিন ফুট বাই তিন ফুট জানালা। জানালাগুলো একটু বড় করা হয়েছে যাতে করে আজান এবং আলো বাতাস সুন্দরভাবে শোনা যায় এবং আলো বাতাস আসতে পারে। তাহলে চলুন, এই বাড়িটি করতে আপনার কত টাকা লাগবে তার সঠিক হিসাব একটি আমি দেই। এই বাড়িটি করতে জায়গা লাগবে, লম্বালম্বি জায়গা লাগবে পঁচিশ ফুট তিন ইঞ্চি এবং পাশে জায়গা লাগবে উনিশ ফুট তিন ইঞ্চি। এতটুকু জায়গা হলে এই বাড়িটি সুন্দরভাবে করতে পারবেন। আর এই বাড়িটি করতে আপনার সর্বমোট খরচ হবে এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা। আর যদি বিট পাকা করেন তাহলে খরচ হবে আশি হাজার টাকা। আর যদি শুধু টিন দিয়েই করেন তাহলে খরচ হবে পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে একদম অ্যাকুরেট হিসাব। তবে যদি হিসাব নিকাশ করে করেন খরচ আরো কিছু কমতে পারে। তবে আপনাদের কোনো যদি মতামত থাকে তাহলে সকলেই কমেন্টস বক্সে একটি কমেন্ট করে যান, যাতে করে একজনের মতামত আরেকজনে জানতে পারে। তাহলে আজ এ পর্যন্তই। আরো কোনো বাড়ির ডিজাইন পেলে আমরা ভিডিও করে আপনার কাছে ছেড়ে দেব। সকলকেই ধন্যবাদ।